ড্রোয়িং রুমে এসে দেখলাম নিলয় অফিসে যাওয়ার জন্য বের হচ্ছে। মেজাজটা আমার খিটখিটে হয়ে গেল। তখন আমি মেজাজ দেখিয়ে বললাম, আমার হাতে রান্না তো এখন আর তোমার মুখে লাগে না, না খেয়েই চলে যাচ্ছ। কেউ কি অমৃত রান্না করে নিয়ে দাঁড়িয়ে আছে নাকি যে আমার হাতের বিষ মুখে তোলা যায় না? আমার কথায় সেও মেজাজ দেখিয়ে বলল, সকালের রান্না শেষ করতে যদি দুপুর বানিয়ে দাও তাহলে কি আর খেয়ে যাওয়ার উপায় থাকে? নবাবজাদির তো সকাল 8টা না হলে ঘুম ভাঙে না। আমিও বিরক্ত গলায় বললাম, ঘরে একটা মেয়ে আছে, সেদিকে কি নজর আছে? তাদের সবকিছু তো আমাকে দেখতে হয়, একটু খাবারও কি বেড়ে খেতে পারো না তুমি? সে ভ্রু কুচকে বলল, তোমার ঘ্যান ঘ্যান শুনে অফিসে যেতে ভালো লাগে না, বলে চলে গেল। আমি পেছন থেকে বললাম, আরে টিফিন বক্সটা তো নিয়ে যাও। সে পেছন ফিরে বলল, আমার জন্য অমৃত নিয়ে বসে আছে, তোমার হাতের বিষ খাওয়ার কোনো ইচ্ছা আমার নেই, বলেই নিলয় চলে গেল। আমার মেজাজ খারাপ হয়ে গেল। খাবার টেবিলে বসে আমার মেয়ে উষ্ণতা মামা করে ডাকতে লাগলো। মেয়ের ডাক শুনে চোখের কোণে জমানো এক ফোঁটা পানি মুছে খাবার টেবিলের দিকে চলে গেলাম। ডাইনিং টেবিলের কাছে আসতে উষ্ণতা বলল, মা প্রচুর ক্ষুধা পেয়েছে, খেতে দাও। রান্নাঘরে গিয়ে দেখি তরকারি নেই, সবজিও কম। বুঝতে পারলাম নিলয় আমাকে না জানিয়ে টিফিন বক্সে করে খাবার নিয়ে গেছে। টিফিন বক্সটাও ঘরের কোথাও নেই। পাশে দুটো প্লেটে আমারও উষ্ণতার খাবারটাও ঢাকনা দেওয়া। মুচকি হেসে মনে মনে ভাবলাম, মানুষটা পারেও বটে, যাওয়ার আগে রোজ আমাকে রাগাতে হবে। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল। খাটের উপর মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত 11টা বাজে, এখনো তার খোঁজ নেই। কোথায় কি করে সৃষ্টিকর্তাই ভালো জানে। এত কিসের কাজ যে রাত 11টা বেজে যাবে? মেজাজটা ধরে রাখতে না পেরে মোবাইলটা হাতে নিয়ে তাকে কল দিলাম। রিং পড়ছে, তবুও কল পিক করে না। মেজাজটা আরো খারাপ হয়ে গেল। আবারও কল দিলাম। একটা রিং পড়ার সাথে সাথেই কলটা রিসিভ করলো। বললাম, এত রাত অব্দি কিসের কাজ তোমার? অপর প্রান্ত থেকে বলল, দরজা খুলে দাও। আমি খাট থেকে নেমে গিয়ে দরজা খুলে দিলাম। দরজা খুলতেই একটা মেয়েলি সুবাস নাকে এলো। না, আর তো সহ্য হচ্ছে না আমার। রাগে ফুলতে ফুলতে বললাম, এত রাতে গায়ে মেয়েদের পারফিউম লাগিয়ে বাড়িতে কেন আসতে হয়েছে? যার কাছে গিয়েছিলে সেখানেই থেকে যেতে। নিলয় আমার কোনো কথার উত্তর না দিয়ে নিজের শরীরটা শুকে দেখল। আমিও বুঝতে পারলাম নিলয় বুঝতে পেরেছে যে মেয়েদের সাথে এতক্ষণ মাখামাখি করে এসেছে সে মেয়ের পারফিউমের গন্ধ তার শরীরে লেগে আছে। জানি আমাকে উত্তর দেবার মতো কোনো ভাষা নিলয়ের নেই, তাই নিলয় কোনো কথা না বলে অফিসের ব্যাগটা আমার হাতে দিয়ে রুমের ভেতরে চলে গেল। টেনশনে আমার মাথায় কাজ করছে না। ইদানিং নিলয় আমার সাথে কেমন জানি মিসবিহেভ করছে। একা একা তো আর বাতাসের সাথে ঝগড়া করা যায় না, তাই আমি ওর পেছন পেছন রুমের দিকে চলে গেলাম। রুমে এসে দেখলাম নিলয় গোসল করার জন্য লুঙ্গি আর গামছা নিয়ে বাথরুমের দিকে ঢুকছিল। আমিও তার সাথে সাথে বাথরুমে ঢুকে গেলাম। নিলয় বলল, তুমি গোসল করবে নাকি? আমি তো তোমার মতো আকাজ করে আসিনি, আমি কেন গোসল করব? আকাজ মানে? যদি আকাজই না করে আসবে তাহলে শরীর থেকে মেয়ে লোকের গন্ধ উঠবে কেন? আর প্রতিদিন দেখি অফিস থেকে এসেই গোসল করো। আমার কথা শুনে নিলয় বলল, আমি কি গোসল করতেও পারবো না? মানুষ প্রতিদিন একবার গোসল করে, তুমিও প্রতিদিন অফিসে যাওয়ার সময় গোসল করে যাও, তাহলে অফিস থেকে এসে তোমার কেন আবার গোসল করতে হবে? আমার স্বামী তখন বলল, আমি সারাদিন অফিসে কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ি, তাই একটু গোসল করি। দেখো নিলয়, আমাকে শেখাতে আসবে না, তোমাদের whole office AC control, you don't have to sweat there. যদি ঘুমোতে তাহলে মেনে নিতাম তুমি গোসল করবে। আমার উত্তেজিত কণ্ঠে কথাগুলো শুনে নিলয় বলল, দেখো সারাদিন পরিশ্রম করে এসেছি, এখানে ঘ্যানর ঘ্যানর ভালো লাগছে না, গিয়ে আমার জন্য ডাইনিং টেবিলে খাবার বেড়ে দাও, আমি খেয়ে ঘুমোবো। আমি বুঝতে পারলাম নিলয় কিছুতেই স্বীকার করবে না, তাই আর কথা না বাড়িয়ে বললাম, নিজের খাবার নিজে বেড়ে খাও, আর না হয় যার সাথে টাইম পাস করে এসেছো তার কাছে গিয়ে খাও। বলেই আমি বাথরুম থেকে বের হয়ে সোজা বেডরুমের খাটের দিকে চলে গেলাম। আমার মেয়ে আর আমি খাটের উপরে শুয়ে আছি। অনেকক্ষণ পর দেখলাম নিলয় নিজে নিজে রান্নাঘর থেকে খাবার নিয়ে খাবার টেবিলে বসে খাচ্ছে। আমার খাট থেকে ডাইনিং টেবিলটা দেখা যায়। নিলয় খেয়াল করলো আমি নিলয়কে ফলো করছি, তাই নিলয় ডাইনিং টেবিল থেকে আমাকে ডাক মেরে বলল, আমি ভাত বেড়েছি, এসো একসাথে খাই। আমার মাথাটা আরো গরম হয়ে গেল। আমি মনে মনে ভাবতে লাগলাম, যখন অন্য মেয়ের সাথে আকাজ করতে যাও তখন কি ওই মেয়ের চেহারার উপর আমার চেহারাটা একবার ভেসে ওঠে না? একবারও কি মনে পড়ে না ঘরে একটা বউ রেখে কিভাবে অন্য মেয়ের সাথে এসব করছি? কথাগুলো মনে মনে বিড়বিড় করছি আর নিলয়ের প্রতি মনের গভীরে ঘৃণার জন্ম দিচ্ছি। একটু পরে খেয়াল করলাম নিলয় ডিনার শেষ করে এসে খাটের পাশে বসলো। আমার মাথার উপর হাত রাখতে চাইলো। আমি হাতটা সরিয়ে দিয়ে আমার মেয়েকে বুকে নিয়ে এক পাশ হয়ে শুয়ে পড়লাম। উষ্ণতার ঘুম ভেঙে যাবে তাই নিলয় আমার সাথে বাড়াবাড়ি করলো না, সেও আমার পাশে শুয়ে পড়ল। হঠাৎ মনে পড়ল আমার বান্ধবী রেশমি আমাকে বলেছিল, স্বামীরা যদি বাহিরে কোনো নারীর প্রতি আসক্তি হয়ে পড়ে তারা স্ত্রীর বিশেষ মুহূর্তে সাড়া দেয় না। মনে মনে ভাবলাম রেশমির কথাটা ট্রাই করে দেখি। পাশে ফিরে দেখলাম নিলয় কপালের উপর হাত দিয়ে চোখ ঢেকে শুয়ে আছে। আমি এবার তার পাশে ফিরে তাকে আমার দিকে টানতে চাইলাম। নিলয় তখন বলল, আজ ভালো লাগছে না, শরীরটা বড্ড ক্লান্ত, আজ আমি কিছু করতে পারবো না। আমার সন্দেহের তীরটা আরো বেশি তীক্ষ্ণ হলো। তাহলে রেশমির কথাই ঠিক, ঘরের মানুষটি যখন অন্য নারীর প্রতি আসক্ত হয়ে যায় তখন সে আর ঘরের স্ত্রীর দিকে সময় দিতে চায় না। মনে মনে ভাবলাম কাল একবার ওর অফিসে গিয়ে দেখবো ও এত রাত পর্যন্ত অফিসে কি করে, নাকি অফিসের নাম করে অন্য কোনো নারীকে সময় দিয়ে যায়। পরদিন সকালে আমি নিলয়ের অফিসে যাই। অফিসে গিয়ে দেখি নিলয় যে টেবিলে অফিস করত সেই টেবিলে বসে আছে অন্য একটি মেয়ে। আমাকে দেখে মেয়েটি বলল, কিছু বলবেন, বসতে পারি? Why not, sit down. আমি পাশের চেয়ারে বসলাম। মেয়েটি আমাকে বলল, আপনি কি কাউকে খুঁজছেন? নিলয়। মেয়েটি আমাকে কোনো কথা বলতে না দিয়ে বলল, নিলয় স্যারের কথা বলছেন? আমি মাথা নেড়ে হা বললাম। স্যার তো 4টার দিকে বের হয়ে গেছে। 4টার দিকে বের হয়ে গেছে মানে? ইদানিং স্যার প্রতিদিনই 4টার দিকে বের হয়ে যায়। আপনার যদি কোনো প্রবলেম থাকে আমাকে শেয়ার করতে পারেন, আমি সলভ করার চেষ্টা করব। আমি মেয়েটিকে কিছু বললাম না, কারণ মেয়েটিকে বলেও কোনো লাভ নেই। নিলয় প্রতিদিন 4টায় বের হয়, অথচ ঘরে ফেরে রাত 11টা কিংবা 12টার দিকে। মাঝখানের এই সময়টাতে নিলয় যায় কোথায়? আমার সন্দেহ আরো ঘনীভূত হতে লাগলো। তাহলে কি আমার স্বামী অন্য কোনো নারীর ফাঁদে পড়েছে? আপনি কি কিছু ভাবছেন? না, আমি মেয়েটির সাথে আর কথা বাড়ালাম না, কারণ মেয়েটি আমাকে চেনে না। তবে এই অফিসের বড় স্যার আমাকে চেনে। তাই আমি মেয়েটির সামনে থেকে উঠে বড় স্যারের রুমের দিকে গেলাম। বড় স্যার তখনও অফিসে ছিলেন। স্যার খুব ফরহেজগার মানুষ। আমি রুমে ঢুকতেই স্যারকে সালাম দিলাম। আসসালামু আলাইকুম স্যার। স্যার চশমার ফাঁক দিয়ে আমার দিকে তাকিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম। তারপর বলল, আরে মিস নিলয়, কি ব্যাপার এমন অবেলায় অফিসে? Anything wrong sir? কিছু মনে না করলে একটা কথা জানতে পারি? স্যার আমাকে অভয় দিয়ে বলল, অফকোর্স জানতে পারো, যদি বিষয়টা আমার জানা থাকে। স্যার, নিলয় অফিস থেকে বের হয় কটায়? আমার এমন প্রশ্ন শুনে স্যার চোখের চশমাটা খুলতে খুলতে বলল, কেন বলো তো? আমি যতটুকু জানি সে প্রতিদিন আর্লি অফিস থেকে বের হয়ে যায়, বাট ঘরে ফেরে মধ্যরাত্রে। ইন the mean time Niloy কি করে, কোথায় যায় সে? ওয়েট ওয়েট, নিলয় কটার দিকে ঘরে ফেরে? টাইমের কোনো ঠিক নেই স্যার, কোনোদিন 11টা বাজে, কোনোদিন 12:30 বাজে। এমন সময় দেখলাম স্যারের মোবাইলে একটা কল আসলো। স্যার আমার দিকে তাকিয়ে বলল, এক্সকিউজ মি বলে স্যার কলটা রিসিভ করলো। স্যার বলল, ওয়ালাইকুম আসসালাম, আপনি কি মমিন সাহেব বলছেন? জি, আমি মমিন সাহেব বলছি, কেন বলুন তো? লোকটি তখন বলল, আপনার অফিসের এক কলিগ হোন্ডা অ্যাক্সিডেন্ট করে বর্তমানে ইফতি মেডিকেল সেন্টারে ভর্তি আছেন। স্যার তখন বলল, আমার অফিসের কলিগ? কি বলছেন আপনি? জি, আমি ডাক্তার আরিফিন সিদ্দিকী বলছিলাম। লোকটির গলায় আপনার অফিসের কার্ড ঝোলানো ছিল, সেখান থেকে নাম্বার নিয়ে আমি আপনাকে ফোন করেছি। কার্ডে ওনার নাম কি লেখা আছে? কার্ডে তো নাম লেখা আছে সৈয়দ এরফানুল ইসলাম নিলয়। নিলয়? নিলয় নামটি শুনে হঠাৎ আমার কলিজা মোচড় দিয়ে উঠল। আমি তখন স্যারের দিকে তাকিয়ে বললাম, নিলয়? মমিন স্যার তখন বলল, ওকে ডক্টর, আমি এক্ষুনি আসছি বলে মমিন স্যার মোবাইলের লাইনটা কেটে দিয়ে আমার দিকে তাকিয়ে বলল, তোমার স্বামী নিলয় নাকি বাইক অ্যাক্সিডেন্ট করেছে। আমার সবকিছু কেমন জানি এলোমেলো হয়ে গেল। আমার নিলয় বাইক অ্যাক্সিডেন্ট করেছে কিভাবে? এত সব জিজ্ঞাসা করার সুযোগ পাইনি। আমি তখন পাগলের মতো বললাম, স্যার নিলয় এখন কোন হসপিটালে আছেন? ইফতি মেডিকেল সেন্টারে। আমার সাথে চলো, আমিও যাচ্ছি বলে মমিন স্যার আমার সাথে ইফতি মেডিকেল সেন্টারের উদ্দেশ্যে বের হলেন। আমরা মেডিকেল সেন্টারের ডাক্তারের রুমের সামনে আসতেই ডাক্তার আরিফিন সিদ্দিকী রুমের ভেতর থেকে বের হয়ে আমাদের সামনে আসলেন। মমিন স্যার ডাক্তার আরিফিন সিদ্দিকীকে সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকুম, আমি হাশেম অ্যাক্সেসরিজ প্রাইভেট লিমিটেডের সিইও আব্দুল মমিন খান। ডাক্তার আরিফিন সিদ্দিকী বলল, টেনশনের কোনো কারণ নেই, আপনার পেশেন্টের জ্ঞান ফিরেছে, কেবিনে আছে, ইচ্ছা করলে কথা বলতে পারেন। মমিন স্যার ডাক্তারকে thank you doctor বলে আমাকে সাথে নিয়ে কেবিনের ভেতরে ঢুকে গেলেন। কেবিনে ঢুকে দেখি নিলয়ের মাথায় ব্যান্ডেজ, হাতে ব্যান্ডেজ। বুঝতে পারলাম জখমটা ভালোভাবেই হয়েছে। আমাকেও স্যারকে দেখে একটু উঠে বসার চেষ্টা করলো। স্যার বলল, নো নো, রিল্যাক্স বয়। আমি সব ভুলে গিয়ে বললাম, তোমার এই অবস্থা কি করে হলো? হানিফ ফ্লাইওভারের উপর দিয়ে যাওয়ার সময় একটি গাড়ির সাইডে লেগে আমার হোন্ডাটা ফ্লাইওভারের নিচে ছিটকে পড়ে। আমাদের বাসায় যাওয়ার সময় তো হানিফ ফ্লাইওভার পড়ে না, নিশ্চয়ই তুমি কোনো নারীর সাথে দেখা করার জন্য ওদিকে যাবার সময় তোমার এমন দুর্ঘটনা ঘটেছে। এজন্যই বলি, পাপ কখনো বাপকেও ছাড়ে না। মোমেন স্যার আমার দিকে তাকিয়ে বলল, কুল ডাউন মিস, আগে ব্যাপারটা ক্লিয়ার হতে দিন। মিস্টার নিলয়, আমার যদি ভুল না হয় তোমার বাসা শনির আখড়ার দিকে। তুমি অফিস ছুটির পর তোমার বাসার দিকে না গিয়ে হানিফ ফ্লাইওভারের দিকে কেন গেলে? নিলয় তখন বলল, স্যার আমি রাইড শেয়ার করি। তুমি রাইড শেয়ার করো মানে? দেখো মিম, আমি স্যারের কাছে যে চাকরিটা করি সেই চাকরিতে মাস শেষে আমি বেতন পাই মাত্র 40,000। আমার বাসা ভাড়া মাসে 20,000, মেয়ের স্কুল খরচ প্রতি মাসে 5,000, ওর টিউশনির খরচ আরো 3,000, বাকি থাকে আমার হাতে মাত্র 12,000। গ্রামের বাড়িতে বাবা মার জন্য প্রতি মাসে 10,000 করে পাঠাতে হয়। সব মিলিয়ে আমার হাতে থাকে মাত্র 2,000 টাকা। এই 2,000 টাকায় না চলে সংসার, না চলে আমার প্রতিদিন আসা যাওয়ার খরচ। দুর্মূল্যের বাজারে 40,000 টাকা বেতনের চাকরিতে পোষায় না। তাই বাড়তি একটু ইনকামের জন্য প্রতিদিন অফিস ছুটির পরে আমি আমার হোন্ডা নিয়ে 7-8 ঘন্টা রাইড শেয়ার করি। তাতে প্রতিদিন 600 থেকে 700 টাকা আমার ইনকাম হয়, যা দিয়ে কোনো রকম আমার সংসারটা চলে। গতকাল তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে না আমার শরীর থেকে মেয়ে লোকের পারফিউমের স্মেল কেন বের হচ্ছে? কারণ আমি হোন্ডা নিয়ে রাইড শেয়ার করি। কত রকমের প্যাসেঞ্জার আমার হোন্ডার পেছনে ওঠে। হোন্ডাতে কি একটা মেয়ে বসলো না একটা পুরুষ বসলো সেদিকে আমার খেয়াল থাকে না। আমার গন্তব্য থাকে লোকটির দেওয়া ঠিকানা। চলার পথে অনেক যাত্রী পেছন থেকে আমাকে জড়িয়ে ধরে। তাদের শরীরে লেগে থাকা ঘামের গন্ধ, কখনো বা পারফিউমের গন্ধ আমার শরীরে লেগে যায়। নিলয়ের মুখে এমন কথা শুনে আমার দু চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। আমি তখন নিলয়ের হাত চেপে ধরে বললাম, ব্যাস নিলয়, আর বলো না, আমি যে আর নিতে পারছি না। তুমি আমাকে সুখে রাখার জন্য, সংসারে সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য অফিস ছুটির পর এত কষ্ট করতে, তা তো আমাকে কখনো বলনি। নিলয় তখন বলল, আমি চাইনি আমার সংসারের কোনো চাপ তোমার মনের উপর পড়ুক। আমি যে রাইড শেয়ার করি সেটা শুনলে হয়তোবা তুমি নিজেকে ছোট ভাববে, তাই বাইক চালকের স্ত্রী হিসাবে নিজেকে ছোট মনে হতে পারে, তাই আমি বিষয়টি তোমার থেকে গোপন করেছি। স্যার তখন পাশ থেকে বলল, দেখো নিলয়, পৃথিবীতে কোনো কাজকেই ছোট করে দেখার সুযোগ নেই। তুমি সংসারের সচ্ছলতা ফেরাতে রাইড শেয়ার করছো, এটাতে তো দোষের কিছু নেই, বরং আমি মনে করি তোমার স্ত্রীর এতে প্রাউড ফিল করা উচিত। পাশ থেকে দাঁড়িয়ে আমি বললাম, I am proud feel for you. তোমার মতো এমন স্বামী কজন স্ত্রী পায়? হ্যালো ভিউয়ার্স, সন্দেহ এমন একটি রোগ যা তিলে তিলে মানুষকে শেষ করে দেয়। দাম্পত্য জীবনে সন্দেহ একবার ঢুকে গেলে সে সংসারে আর শান্তি ফিরে আসে না। তাই আসুন আপনার লাইফ পার্টনারকে সন্দেহ করার আগে তার গতিবিধির উপর নজর রেখে দেখি আদৌ আমরা যা ভাবছি তা সত্যি কিনা। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।